হ্যালো বন্ধুরা, back to our channel. তোমরা কেমন আছো? ঠাকুর কৃপায় আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। GourNitai House lifeে আর একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, এখন স্কুল থেকে চলে এসেছি বাবুসোনার স্কুল থেকে এসে বাবুসোনাকে আগে টিউশন দিয়ে চলে এসেছি, ওকে টিউশন পাঠিয়ে দিয়েছি। তারপরে এসে দেখতে পাচ্ছ ঘরটা সব মুছে নিয়েছি, ঘরটার মুছা হয়ে গেছে। আর এদিকে আমার কাপড় কাচা হয়ে গেছে, আজকে বালতি পাইনি বলে হাঁড়ির মধ্যে রেখেছি। তো চলো বন্ধু দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছ এক হাঁড়ি কেচেছি, আর সকালে এক বালতি কিন্তু কাচা হয়ে গেছে। তো এখানে বাবুসোনার শুধু জামা প্যান্ট আছে, আর কারোরই নেই, আর একটা গামছা আছে। তো চলো বন্ধুরা, এই কাপড়গুলো মেলে স্নান করে তারপরে একবারে আসছি। চলো বন্ধুরা, কেমন দাঁড়িয়ে আছে দুয়ারের সামনে। এই চল, যা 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 যা। তো চলো বন্ধুরা, একবার স্নান করে নিই। একবার মানে স্নান করে গেছিলাম একবার সকালে, যেহেতু কাল পূর্ণিমা ছিল, কালকে চান টান করে মানে সরি কালকে উপোস করেছিলাম, তো আজকে সকালে স্নান করে গেছিলাম স্কুলে। তো কাজ মানে এসে পরে তো কাজ করলাম, তো ভাবলাম চলো একবার স্নান আর একবার স্নান করে নিই তারপরে। তো চলো বন্ধুরা, একবার স্নানটা করে নিই, তারপরে আসছি। চলো।
তো এদিকে আমি ভাবলাম স্নান করার আগে চুলটা ভালো করে বেঁধে নিই। তো দেখতেই পাচ্ছ চুলটা একদম মানে কীরকম পুরো নষ্ট হয়ে গেছে চুলটা। তো যেহেতু ওই জন্যে পুরো সারাদিন চুলটা আমি বেনুনি করে গুটিয়ে রাখি, কারণ দেখতে পাচ্ছি উঠিয়ে দেখিয়ে দিচ্ছি একদম নিচের দিকে একদম মানে ঝেঁটে ঝাঁটার মতন হয়ে গেছে। তো পুরো চুলটাই নষ্ট হয়ে গেছে, আর সামনের দিকে চুলগুলো কেমন হয়ে গেছে। তো বন্ধুরা, আমি কদিন আগে ভিডিও দিয়েছিলাম, সে পূর্ণিমার পুজোর ভিডিও দিয়েছিলাম, তো তার মাঝখানে আর ভিডিও দিতে পারিনি। তো আমার ভিডিওটা করা ছিল, তাই মনে হয় চলো এই ভিডিওর মাঝখানে মাধ্যমে তোমাদের কিছু কথা বলিনি। আর দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে গেছিলো, যেহেতু বৃষ্টিতে ভিজে ভিজে আমি সমস্তটি কাজ করেছিলাম বাড়ির, তো তার জন্যে আমি ভিডিও দিতে পারিনি। আর বাড়ির কিছু সমস্যা ছিল, তার জন্য আমি ভিডিও দিতে পারিনি। বলে দিচ্ছি একটা কথা, যে গ্রামের বউ খুব প্রচুর পরিমাণে কষ্ট করে ভিডিও করে।
তো বন্ধুরা স্নান করে চলে এসেছি। তো এই যে নাইটিটা পরে নিয়েছি। তো এখন মুখে সানস্ক্রিন লাগাবো না, তো আমি এখন কাপড়গুলো মেলে আসি তারপরে। তো চলো, তো এই যে এই বালতিতে নিয়ে নিই, হাঁড়িতে নিয়ে যেতে অসুবিধা হবে। এইটা হচ্ছে আমাদের মার ভাত হয় না, এটাতে মার শুধু মার ই করি গালি। তো এই যে কাপড়গুলো, এটা হচ্ছে বাবু সোনার টিফিন নিয়ে গেছিলো স্কুলে, সেই টিফিনটা আমি ধুয়ে দিলাম। চলো এগুলো নিয়ে যাই এবার ছাদে।
তো বন্ধুরা, এই যে তার ফাঁকা আছে।
তো গ্রামের বউ থাকলে, যারা গ্রামে থাকে, গ্রামের বউ হয়, তাদের খুবই খুবই অসুবিধা হয় যে একজনা বউ হয়ে মানে ভিডিও করা বা ভিডিও পোস্ট করা মানে কতখানি চাপের থাকে। আর খুব অসুবিধায় থাকি, খুব অসুবিধা হয়। তো তাও কষ্টর মাধ্যম, কষ্ট থাকতেও আমি ভিডিও দিতাম, ভিডিও আপলোড করতাম। তো গ্রামের লোক যা পরিমাণে মানে বলাবলি করতে স্টার্ট করেছিল, তো আর ওই জন্যে কিছুদিন অফ রেখেছিলাম, দেখা যাক কি বলা হয় কি না, কি বলে কি না, ওই জন্যেই।
তো বন্ধুরা, এই যে কাপড়গুলো মেলে দিলাম। আর
আর মানে বিরক্ত লাগছিল সবার কথাবার্তা শুনে। তো বললাম চলো এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সত্যি কথাটা বলা যাক।
হ্যাঁ, চান হয়েছে।
আর বাড়ির কিছু চাপের জন্য আমি ভিডিও দিতে পারিনি, আর টাইমও দিতে পারছিলাম না, সময়ও হচ্ছিল না, যে কারণ বাবুসোনাকে আমাকে টাইম দিতে পারছিলাম না বাবুসোনাকে।
হ্যাঁ, দিচ্ছি, দাঁড়াও।
দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রচুর পরিমাণে কাশি হয়ে গেছে আর ঠান্ডা লেগে গেছে প্রচুর পরিমাণে। আর মানে এইদিকে কাজের মাধ্যমে আমি তোমাদের কথাগুলো বলে দিচ্ছি, তো কিছু খারাপ কমেন্ট করবে না। আর মানে বুঝতে পারছি না যে কি বলবো কি না, মানে এতই চাপের মধ্যে রয়েছি। তো এবার দেখা যাক। একদম ছোট ছোট ভিডিওই দিচ্ছিলাম আগে, একদম শর্ট শর্ট ভিডিও। তো আমি দেখতেই পাচ্ছি সকাল থেকে সন্ধে পর্যন্তই দেখতে পারবে, পুরো ভিডিওটাই করেছি আমি ভিডিও করার জন্য। তারপরে বাড়ির কিছু অসুবিধার জন্য আমি ভিডিওটা আপলোড করতে পারিনি। তো এটা হচ্ছে পূর্ণিমার পরের দিনে আমি ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা আমি কিন্তু আপলোড করতে পারিনি। আর প্রচুর পরিমাণে গরমও পড়েছে বন্ধুরা, কদিন বৃষ্টি পড়ার পর তো দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে রোদ উঠেছে, এত রোদ উঠেছে যে মানে ছাদের মধ্যে টেকা যাচ্ছিলো না। তো যেহেতু অনেক পরিমাণে কাপড়গুলো আমার ঘরের মধ্যেই ছিল, শুকানো হয়নি বৃষ্টির মধ্যে, ওই জন্যে কেচে কয়েকটা কাপড় শুকোতে দিয়েছি, আর কয়েকটা ভেজা ছিল সেগুলো শুকোতে দিয়েছি। তো এইখানে আমি স্নান করে চলে এসেছি, আমি তো বললামই যে স্নান করে চলে এসেছি। চুলটা আমি আর আঁচড়াবো না, কারণ যতবার চুল আঁচড়াচ্ছি ততবারই চুল কিন্তু পড়ছে, তার জন্য আর চুল আমি খুলবো না। ওই সানস্ক্রিনটা লাগিয়ে সিঁদুর পরে আর আমি কিছু করব না। তো বন্ধুরা, কথার মাঝখানে কিছু কথা বলে ফেললাম, তো ওই যে কিছু অসুবিধার জন্য ভিডিও আপলোড করিনি।
তো সারাদিনে কী কী করলাম না করলাম, মানে খুব মনোযোগ দিয়ে আমি কাজ করেছি। আর একটা জিনিস, তার আগের দিনে আমি ভিডিও দিয়েছি যে আমি খাটটা মানে পালংটা চেঞ্জ করে দিয়েছি, ঘুরিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ আলমারিটা এলোমেলো হয়ে আছে। তো আলমারিটা পরিষ্কার করা হয়েছে উপরেরটা, সেই ভিডিওটা করতে পারিনি, কারণ তোমার দাদা ভাই আর পছন্দ করছে না, ওর বিরক্ত হচ্ছিলো যেহেতু ও ঘর বাড়ি পরিষ্কার করছিল, তো তার জন্য ওকে আর ভিডিওর মাধ্যমে খুব কম নিয়ে আসবো, আনবো না। এবার আমাকে আর বাবুসোনাকে দেখতে পারবে। আর স্কুলে কিছু ভিডিও শেয়ার করব, নিজের রান্না কিছু ভিডিও শেয়ার করব, তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি কি করছি না করছি বা যতটুকু পারবো ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব। বাকি আদার্স কোনো ভিডিও আমি শেয়ার করতে পারবো না, বা আমি কোথাও গেলাম সেটা শেয়ার করব। তোমাদের দাদাভাইকে মানে ইচ্ছে আছে যে ক্যামেরার মধ্যে আমি আনবো না আর, কারণ ও মানে কমফোর্টেবল হচ্ছে না ক্যামেরার মধ্যে, আর অসুবিধা মানে বিরক্ত বোধ হচ্ছে, সেটা আমি বুঝতে পারলাম। তো তার জন্য ওকে আর ভিডিওর মাধ্যমে আনবো না। তো একটু বেশি বেশি করে শেয়ার করো বন্ধুরা, যাতে আমি গ্রামের লোকগুলোকে বা আশেপাশের লোক বা নিজেদের ফ্যামিলির লোককে দেখাতে পারি যে আমি কিছু করতে পারবো। আর একটু বিরক্তও লাগছে আমারও, তো যেহেতু 1 থেকে 1.5 বছর আমি ভিডিও করছি, তো ভিডিওর কোনো গ্লো আসছে না, কিছু আসছে না। আমি প্রত্যেকজনের ভিডিও দেখি, সবাইকে কমেন্ট করি, সবাইকে সাবস্ক্রাইব করি, শেয়ার করে দিই সবাইকে। তো আমার ভিডিও অতটা গ্লো হচ্ছে না, কারণ আমার ক্যামেরা ভালো নয়, আমি কম দামে ফোন দিয়ে ভিডিও করি। তো বন্ধুরা বলো, গরিব মানুষ কোথায় দামি ফোন বা অ্যাপেলের ফোনগুলো পাবে, যেগুলো দিয়ে ভিডিও করলে খুব ভালো হবে, সেই ফোনগুলো তো আমার কাছে নেই। তো যেটুকুই আমি আমার ফোন দিয়ে হয় সেইটুকুই আমি ফোন দিয়ে করছি। তো দেখা যাক কতদিন আমি ভিডিওটা করতে পারি আর কতদিন চেষ্টা আমি চালিয়ে যাই। তো বন্ধুরা দেখিয়ে দিলাম, আমার শাশুড়ি মা সন্ধ্যা দিচ্ছিলো, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। এদিকে আমি সবজিটা আমি কেটে নিয়ে এদিকে আমি বাঁধাকপির তরকারি করে নিচ্ছি। তো রাত্রির থেকে একটুকু বলাবলি হচ্ছিলো, সেই থেকে আমি ভিডিও করিনি, খাবার ভিডিও করিনি, মানে ঘরে একটু বলাবলি হচ্ছিলো। তো বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে, অবশ্যই কমেন্ট করবে। চলো।